প্লিজ সোনা, তোরা দুটা ঠ্যাঙ্গে ধরে সোনা, তুই এই আর্জেন্টিনার গেঞ্জিটা খুইলালে আমার ভালোবাসাটা তুই টিকে রাখ সোনা। গাজরা মোহাব্বত তালা আকিয়া মে ये से ডালা, গাজরা মে গাজরা মে নুলু মে রিজন, হাই রে হাই মে কুরবান।
আব্বা আব্বা ওই আব্বা করে তুই
এই যে এত চিল্লা মারলাম সকাল সকালবেলা
করে থাকো সারাদিন।
আজ সারাদিন তো আমি বাইতেই থাকি, কি টেহা পয়সা লাগবো?
না, একটা শুভ কামে যাইতেছি, দোয়া করে দাও।
তাইলে শুভ কাম কি শুভ কাম? চাকরি পাইছাও?
আগে দোয়াটা নিয়ে নে, পরে কইতেছি। খারাপ সালাম করে লই।
ওই সে নিয়ে কি এদিকে সালাম করতেছে এটা কখন?
ওই যে এক পোলার লাগে আমি প্রেম করি আড়াই বছর ধইরা, ওই পোলার লাগে আজকে প্রথম দেখা করতে যাইতেছি।
হ্যাঁ ওই সেইটা নাকি আমার নিকে আমার কাছে দোয়া নিয়ে গেলি,
হ্যাঁ আব্বা, তুমি এই দোয়াটা কইরা দাও যাতে সারা জীবনে লাগিয়ে আটকাইয়া ধরতে পারি সুপারগুলো আড়াল হান।
এমন ভাবে দলা ধরবি বুঝছা, বড় হয়ে গেছে তোর তো আমি বিয়ে দেখাতেছি না, তুই আমার মান সম্মানটা বাঁচা না।
হ্যাঁ
তুই যদি ওই পোলার ধরা হারস একবার এমন ভাবে ধরা ধরবি, দরকার হলে পোলা আমার দেখানি ছিঁড়ে নিয়ে যাবি, তারপরে ছাড়বি না।
হ্যাঁ, দরকার পড়লে অর্ধেক সিরা পাইতে নিয়ে আমু।
হ্যাঁ দেখা যাবো কিরকম বাজের বেটি তুই।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি খালি দোয়াটা কইরো, আজকে এই প্রথম দেখা করবো। তাহলে গেলাম আব্বা,
আচ্ছা ঠিক আছে যা, আমার দুয়া তোর সাথে আছে, যা যা, হ্যাঁ যা।
গেলাম কিন্তু, যাইতেছি।
পাগল মেয়া, বুদ্ধি একটা দিয়ে দিলাম, পোলা দরকার পড়ে তাই না অর্ধেকখানি ছিঁড়া বাইতে নেবি, তাও নিয়ে আবি পোলা বাইতে।
আজকে মনটা খুব চাঙ্গা লাগতাছে, মেলা দিন পর মেলা দিন পর ডার্লিং এর কাছে দেখা হবে। আহ কত রাত যে আমার কত কষ্টে কাটছে, আজকে আজকে ডার্লিং এর পাওয়ার সাথে সাথে মনটা বোঝামু যে সেই রাত কিন্তু আজকে আমার সফল হইল। আইলি মনে সুখে মনে একটা গান গাই, ওই গাজরা মোহাব্বত তালা আকিয়া মে ये से ডালা, গাজরা মে গাজরা মে নুলু মে রিজন, হাই রে হাই মে কুরবান, বাঙ্গো না হার বাঙ্গো থোড়া থোড়া প্যার মাঙ্গো, থোড়া থোড়া প্যার মাঙ্গো নুলু মে রিজন, গাজরা মোহাব্বত আনে কেন কসদি পাগল হয়ে গেলাম গা।
কেমনটা লাগে ওরে দেখে আমার মন চাইতেছে ওরে ব্রাজিলের গেঞ্জিটা টাইনা সিরা আমি ফেতা ফাতা করে হালাই। একটা বড় ভাইবা দেখলাম না যে কোন দল সাপোর্ট করতে পারে, আর না দেখে না জেনে এত বছর প্রেম করে নিছি।
হুম দেখছো দেখছো কি কামড়া করে নইছে শালা, কি প্রেম করছি রে, হাই রে মনে কি ফিল্মস নিয়ে আইছিলাম, একবারে ফিল্মসের গোষ্ঠী মারা গেছে। আমি আমি করিল ব্রাজিলের সাপোর্ট, হলো আর্জেন্টিনার গেঞ্জি গেতেছে।
হাই রে হাই, একবারে একটা কুত্তার গু খাইছি প্রেম করার আগে জিজ্ঞাসা না করে।
তুমি ব্রাজিল সাপোর্ট করো?
তুমি আর্জেন্টিনার সাপোর্ট করো?
হ্যাঁ, আমি আর্জেন্টিনা সাপোর্ট করি। কি হইছে?
তাহলে প্রেম করতে তুমি জানলা না আমার কাছে? জানলা না যে সারা জীবন ঘর সংসার করবো, আমি কোন দলে সাপোর্ট করি তুমি জানতা না আমার কাছে? জানতা
এই তোমার মতো আমি সেভেন আপ সাপোর্ট করি না, বুঝো না?
তুমি আমি সেভেন আপ সাপোর্ট করি?
হ্যাঁ, ব্রাজিল তো সেভেন আপই।
হ্যাঁ, ব্রাজিলের উপরে কোনো দল আছে? দল আছে কোনো? তুমি এমন একটা দল সাপোর্ট করো, তোমার তো আমার কি যে করে নছি সর্বনাশ করে।
আর তুমি যে একটা দল সাপোর্ট করো, ওই দলে তো আমি ভুলেও ভবিষ্যতে জীবনও যাবো না।
হুম,
ওই দলে যাওয়ার চিন্তা ভাবনাও আমি ইসে করি না।
তোমার আমি ভালোবাসছিলাম, কিন্তু ভালোবাসা থাকবে না।
ভালো তো আমি মন থেকে বাসছিলাম, এখন তো আমার বুকটা ফাইটটা কষ্টে একদম নদী হয়ে যাইতেছে।
আমিও আমার মনে হইতেছে তোমার গেঞ্জিটা খুইলে খুইলে আমি টানটা ছিঁড়ে ফাটা ফাটা করে ফালাই দিই।
আর তোমার গেঞ্জিটা খুইলা মন চাইতেছে আমি রাস্তার কুত্তা দিয়ে খাওয়াই।
কি তুমি গেঞ্জি অপমান করলে আমার?
করলাম, তুমি আমার আর্জেন্টিনার গেঞ্জির মানে অপমান করলা কে?
ব্রাজিলের গেঞ্জি অপমান করো?
দেখো দেখো একটা কথা কি পাঙ্কু, হ্যাঁ ঘটনা হচ্ছে কি জানো, আমরা দুজন দুজন তো পাগলের মতো ভালোবাসি।
শোবা না তুমি আমারে কও। হ্যাঁ
এখন তুমি এই ব্রাজিলের গেঞ্জি খুইলা কোন এক খাদের মধ্যে ফেলাই দাও।
হ্যাঁ, তোমার কথা তোমার কথা আমি আই বলবো, আমার দল বাদ দেবো।
হ্যাঁ, তুমি না আমার কইছো আমার লাগে তুমি মরতে পারবা, অমুক করতে পারবা, তমুক করতে পারবা, কিচ্ছু করার দরকার নাই, খালি তুমি ব্রাজিল সাপোর্ট বাদ দিয়ে তুমি আর্জেন্টিনায় পড়ো।
তুমি যদি সুখী হইতে চাও, তুমি যদি সুখী হইতে চাও, বুঝছো, যদি আমার গুলশান নারায়ণগঞ্জ রবনা পার্কে কাবাসতলার বিল্ডিং এ যদি থাকতে চাও, তুমি আর্জেন্টিনার গেঞ্জি ফালাই দাও, ফালাই দাও, আমার কাছে বিয়ে পাবো।
অসম্ভব, এটা কোনোদিনই সম্ভব না। দেখো পাঙ্কু, এবার কিন্তু অতিরিক্ত করতেছো, ভালো ভালো কইতেছি, এই ব্রাজিলের গেঞ্জি ত্যাগ কইরা আর্জেন্টিনায় ব্যাক করো
কেন? তোমার আর একটা কথা কই, তুমি যদি আর্জেন্টিনার গেঞ্জি ত্যাগ করে আমার ভালোবাসাকে তুমি টিকে রাখতে চাও, তাহলে তুমি এটা ত্যাগ করে তুমি আমার কাছে এসে পড়ো।
প্লিজ পাঙ্কু, প্লিজ।
তো শোবা না তুমি আমার, শোবা না
তুমি তুমি ব্রাজিল ত্যাগ করে তুমি আর্জেন্টিনায় আইয়া পড়ো।
শোনা, প্লিজ প্লিজ শোনা, তোরা দুটা ঠ্যাঙ্গে ধরে শোনা, তুই এই আর্জেন্টিনার গেঞ্জিটা খুইলালে আমার ভালোবাসাটা তুই টিকে রাখছ না।
আমি পারমু না, সম্ভব না, ছাড়ো।
আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না, আমি আসি না না।
হ্যাঁ, তোর পক্ষেও সম্ভব না? হ্যাঁ, তার মানে তুই এতদিন ভালোই বাসিস না আমারে।
কারে আমি আত্মাটা ভালোবাসছি, মনটা ভালোবাসছি। তিন দিন আমি হকি স্টিক করে দুই দিন বনিষ্ঠ করবার নিয়েছিলাম।
আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি ব্রাজিলে, তুই আর্জেন্টিনা ব্যাক করো।
শোনা, তুমি আর্জেন্টিনার গেঞ্জিটা খুলে নাও, তাহলে আমি কেন দেবো, কেন দেবো?
ভালো ভালো কইতেছি, আর্জেন্টিনায় ব্যাক কর।
কি গেঞ্জি ধরছো? ইয়াল্লা গেঞ্জি ধরছো তুমি?
তুই আর্জেন্টিনায় আইয়া পার, ব্রাজিলের গেঞ্জি খোল।
তোরা তোরা ভালো লোক আছি, তুই আর্জেন্টিনার গেঞ্জি ত্যাগ করে তুমি ব্রাজিল এসে বলো, আসো।
তোর কত বড় সাহস, তুই আমার আর্জেন্টিনার গেঞ্জি ধরে টান মারছো। তোর মতো বেড়ার লাগে রিলেশন রাখলাম না, তোর মতো পোলার লাগে এতদিন সম্পর্ক করছি তো কি হয়েছে, ব্রেকআপ করলাম। যে কিনা নিজের মানে সাপোর্টার বাদ দিয়ে অন্য সাপোর্টার আইতে পারবে না, মানে ব্রাজিল সেভেন আপ বাদ দিয়ে যে কিনা আর্জেন্টিনা ঢুকতে পারবে না, ওরকম পোলার লাগে প্রেম তো দূরের কথা, অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
Pick up.
ওই হন তোর নাকি তোর নগো আজকে থেকে আমি পিক আপ ধরলাম, আমি পিক আপ ধরলাম। তুই যদি আর্জেন্টিনার গেঞ্জি ফালে দেয় ভালোবাসা টিকিয়ে রাখতে চাস, তাহলে তুই আমার সাথে আইসা পড়, আর যদি না আসস তোর সাথে আজকে আমার পিক আপ।
দরকার নাই ওরকম ভালোবাসায়, যে ভালোবাসায় নাকি নিজের স্বামী হবু স্বামী আমার দলে আসতে পারবে না, অসম্ভব। আমি আমার দলকেই ভালোবাসি।
দরকার পড়ে আমি বিয়ে ছাড়া মরুভূমির মধ্যে শুয়ে থাকবো, তার বাদেও আমি ব্রাজিল সাপোর্ট আমি বাদ দিতে পারবো না। আমি আসি।